প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই অবশ্যই ভালো আছেন। আজকে আপনাদেরকে এমন একটা জিনিস শেয়ার করব যেটা শুনলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো ভিডিওটা শেয়ার করে দেবেন, যাদের মন্তব্য আছে অবশ্যই কমেন্টস করবেন। আজকে কথা বলবো একজন আলফা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির কর্মীর সাথে এবং একটা গ্রাহক সেবা পাইছে তার সাথে কথা বলবো।
কোথায় চাকরি করেন?
আমি শাহিন পাবলিক হাফিজা মাদ্রাসায়। এটা হলো কামা এটা হলো Palashbari Bottola Kamal gate area, Kamal gate.
এরিয়া কোন এরিয়াতে? Palashbari Bottola Kamal gate.
হ্যাঁ
তো আমি আমার কাছে ফোন আসছিল আপনি চেয়ার থেকে পড়ে গিয়ে ব্যথা পাইছেন। তো আমি আপনাকে বললাম ভাই আপনি ভালো ডাক্তার দেখেন, আপনি ইন্স্যুরেন্সের যাবতীয় টাকা, আপনি ওষুধ খরচ সব পেয়ে যাবেন। তো আপনি কি সেই টাকাগুলো পেয়েছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি সেই টাকাগুলো পেয়েছি।
আমার এখানে রেড কালারে লেখা আছে আমরা যাবতীয় ক্লেম সাত দিনের ভিতরে সেটেলমেন্ট করি। তো আপনার কি সাত দিন লাগছে না তার আগেই পাইছেন?
না, আমি কাগজপত্র জমা দেওয়ার তিন দিনের পর, তিন দিনের মাথায় আমি টাকাটা পেয়েছি।
কাগজপাতি জমা দেন, তিন দিনের মাথায় আপনি টাকা পেয়ে গেছেন।
তিন দিন, হ্যাঁ, টাকা পেয়েছি।
টাকা কি আপনারা হ্যান্ড ক্যাশ পাইছেন না ব্যাংক অ্যাকাউন্ট আসছে?
না, আমার ব্যাংক অ্যাকাউন্টে পাঠাই দেওয়া হয়েছে।
ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো আমাদের যে ওয়াদা ছিল যে আমরা সাত দিনের ভিতরে যাবতীয় কাজ করি, এই ওয়াদা কি পরিপূর্ণভাবে আপনি পেয়েছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি পরিপূর্ণভাবেই পাইছি। আর এই ব্যাপারে আমি আলফার এই কার্যে আমি খুব আনন্দিত, খুব খুশি।
খুব খুশি, মাশাআল্লাহ। তাহলে আপনি আপনি কি বলতে চান যে প্রত্যেকটা মানুষের একটা কাভারেজ, একটা বীমা, একটা ডিপিএস থাকা দরকার?
হ্যাঁ, আমি মনে করি আমাদের কল্যাণের জন্য, আমাদের ফ্যামিলি পরিবারের কল্যাণের জন্য সবারই একটা ইন্স্যুরেন্স, একটা কাভারেজ নেওয়া থাকা দরকার, নেওয়া দরকার।
দেখ মাশাআল্লাহ, আপনার সাথে অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি খুশি যে আমি আপনাকে সহযোগিতা করতে পেরেছি, আপনার পাশে এসে দাঁড়াতে পেরেছি। তো এই যে কাভারেজটা আপনি পাইলেন, এতে করে কি আপনার সঞ্চয় থেকে কোনো টাকা কম কম হয়েছে?
না না, আমার সঞ্চয় থেকে কোনো টাকা কম হয়নি, সঞ্চয় ঠিক মতোই আছে।
সঞ্চয় ঠিক মতোই আছে। আপনি সঞ্চয়টা দিবে দেন কিভাবে? আপনি যদি আমাকে একটু বলতেন।
আমি বিকাশের মাধ্যমে দিয়ে দিই।
আপনি কি কোনো ব্যক্তির হাতে টাকা দেন?
না, আমি কোনো ব্যক্তির হাতে টাকা দিই
আমি আমি হচ্ছে বীমা কর্মী, আমি আপনাকে বীমা করাইছি, কিন্তু আপনি কি আমার হাতে কখনো টাকা দিয়েছেন?
না। না না, আমি টাকা দিইনি, আমি নিজের টাকা নিজে জমা দিই।
আপনার টাকা আপনি নিজে জমা দেন, নিজে জমা দেন এবং নিজে গিয়ে সবকিছু দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, নিজে যাই নিজের ই মনিটরিং করতে পারি।
তা আমরা যে বলছিলাম যে আমাদের সমস্ত কাজ কিন্তু অনলাইন, আমি বিকাশ, রকেট, নগদ এবং ব্যাংক, যতগুলো ব্যাংক আছে সমস্ত মাধ্যমে আপনি টাকা দিতে পারবেন, এটার বাস্তবতা আপনি পাইছেন।
হ্যাঁ, অবশ্যই পেয়েছি।
আর আপনি যে চিকিৎসা খরচটা নিয়েছেন, আপনি কি হসপিটালে ভর্তি ছিলেন?
না, আমি হসপিটালে ভর্তি ছিলাম না।
তো ভর্তি ছাড়াও যে টাকা পাওয়া যায় এটার বাস্তবতা আপনি নিজে নাকি?
অবশ্যই পেয়েছি।
তাহলে আমরা বলছি যে চিকিৎসা খরচ পাওয়া যায়, এটা হসপিটালে ভর্তি হন অথবা না হন সর্ব অবস্থায় আপনি টাকা পাবেন যদি কাভারেজ নেওয়া থাকে।
হ্যাঁ,
তাহলে ইন্স্যুরেন্সের কাভারেজটা মূলত স্বাস্থ্য কাভারেজ। এই স্বাস্থ্য কাভারেজ প্রত্যেকটা মানুষের দরকার কিনা
অবশ্যই দরকার, সবারই দরকার।
সবাইকে বলেন আপনি একটু, যদি সবাই কাভারেজগুলো নিয়ে রাখে, সঞ্চয় তো করতে পারবে, কিন্তু যাতে সবাই মেডিকেল কাভারেজটা নিয়ে রাখে, আপনি সেই মর্মে কিছু বলেন।
আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে ইন্স্যুরেন্সগুলা যে মেডিকেল কাভারেজ দেয়, এটা আসলে হান্ড্রেড পার্সেন্ট সত্য। এজন্য আমাদের চলার পথে আমাদের অনেক ধরনের দুর্ঘটনা হতে পারে। প্রত্যেকটা ফ্যামিলি প্রত্যেকটা ফ্যামিলির যেই যে নাকি কামাই করে তার দিকে চেয়ে থাকে। এখন যদি আমাদের সেই কভারেজটা নেওয়া থাকে, দেখা যায় সেই ফ্যামিলিটা দুশ্চিন্তা মুক্ত থাকে, ফ্যামিলির জন্য সুরক্ষার বিষয় হবে।
যাক মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, আপনারা সবাই আসেন ইসলামী লাইফ ইন্স্যুরেন্সে একটি সঞ্চয় করুন, নিরাপদ থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।